আচ্ছা দিদিরা তোমরা তো শর্ট ভিডিও করো আজ কিন্তু আমি নতুন কোয়ালিটির শর্ট ভিডিও করব দেখো এই শর্ট ভিডিও করি বলে আমার স্বামী কিন্তু আমার দূর থেকে দেখতে পারে না আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি এখানে আমি শর্ট ভিডিও বানি লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব হ্যাঁ আমার স্বামীকে আমি বুঝিয়ে দেবো আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না হাঁটু গেড়ে জানাই প্রণাম কোন সালার অভিশাপে বউ পেলা

তবে যে সাল আমার ঘটু গিরি করেছে ও যদি আমি কোনোদিন দেখা পাই জানতো পিছে রাস্তায় গেড়ে দেব হ্যাঁ এমন একটা জিনিস দিলে আমি জ্বলে যাচ্ছি না না কাদা কাদি টিওয়াল আছে যদি সেই টিওয়ালে জল আনবি না দূরে একটা টিওয়াল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে এসে শর্টে ভিডিও চালাচ্ছে আর আমি জল খাও বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাস্টে কি করলাম ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম বলছি শুনতে পাচ্ছ কি আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি জানো না না তুমি বলো না আমি কোথায় ছিলাম ও মাগো তোমার তো ভাতে বেড়ে দিয়ে এসেছিলাম আমার মনে নেই গো চিন্তা করতে পারছো আমার ভাতে বেড়ে দিয়ে এসে সেটা আমার মনে নেই এই শর্ট ভিডিওর গল্প একটু করি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বাজার থেকে নোনা মাছ কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছি দুজনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলে তরকারি মারবে ওর কি মন হলো দেখি না ফোনটা হাতে তুলে নিল নিয়ে বলছে পাতে তরকারি নেই পাতের বাইরে তরকারি মেরেছি সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না আর একটু বলি তাহলে আমি ধান কাটতে যাবো বাবা আমার ডাকতে এসছে তখন সকাল হবো হচ্ছে আর কি তা বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে শুরু করেছে চুম্মা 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 আমার বাবা ঠিকরিকে উঠোনে পড়েছে বলে হেরে বাবা বহু আমার চুম খায় বলছে কেন আমি দেড় বাবু তুমি চুপ করো বলে মাই বাবা বহু আমার চুম খায় বলেছি আমি না না তোমার বহু আঁকা নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছি বলে তুমি ভালো লাগে আমি বলি তুই সব কর তা বলে চান করে উঠে সানের ঘাটি ভিজে কাপড়ে শর্ট ভিডিও চালাবি আমার ভালো লাগছে আমি এখানে কিছু বলবো না যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আমি বলছি তুমি বাড়ি চলো এখন আর টাইম নেই তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকবো থাকি আমরা কালীর ঘরে আলো ঘুমরে

বৌমা তাহলে ঘটনাটা বলি কাকা আলমারি গায়ে মোবাইল রেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না আসতেছে কাকা আচ্ছা টুক করে যে এই মোবাইলটা নিচি তা কাকা মার মার ভূত পরীক্ষা মার মেরে জামা ফালতু দিল কাকা আমার লাইন ধরলে কেন তোর লাইন আমি এমনি ধরে নি চালাই ধরেছি হ্যাঁ তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই হ্যাঁ আমি ও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই ওই যে আমার কাকা ভাই বই জ্বলে পুড়ে ছাই আর তোর কাকি তোলে হাই তবে হাই তুলুক আর শর্ট ভিডিও করুক তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না শালা গান ধরেছে আমি মনে করি আমার হাঁকি মেরেছি

হেকা কাকিমাই এমনি মাত্ৰ তো ঠেলা মেরে ফেলে দিলো না হ্যাঁ রে বাবা আমি ছাতা শিখ দিছি এ কি মানু রে 얘는 কি Tata 680 তোর কাকী আমার ঠেলা মারবে এ তোরা আছেনা হয়ে গেছিস চুপ করে থাক এত বড় বুকের পাটা তুই আর কথা বলিসনি এ থাম না একখুনি আক্কা চড়ে তোর কাকীমার বাবার নাম ভুলিয়ে দিতে পারি হেকা কাকীমা ফেট ঠেলা মারলো না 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 তোর ঘন্টা কি হয়েছে দেখ দিজি কি হয়েছে এই তিন তো ডাক্তার দেখাইনি এ ডাক্তার দেখাবে এ তোরা আচরণ হয়ে গেছে চুপ থাক এরবাতি থাম না তুই আর কথা বলিস নি চুপ করে থাক হ্যাঁ হ্যাঁ কই আমার সামনে কই কাট মার একবার মেরে দেখা দেখি তোর সামনে তো কাগির মারবো হ্যাঁ সামান্য সরষে পরিমাণের কথা হ্যাঁ রে কই মান না দেখ মার কার বল দেখেন মারের আওয়াজ কার বল দেখেন মিটু না এটা মানুষের জোর করে মারবো তার রাগ তৈরি করব না পাগলা কোথাকার সবে মাঠে আইছিলাম দিদি মার কার বল দেখেন মারের আওয়াজ কার বলে কাঁপতে শুনে নি

দেখা পাইনি তোর খুব সখ্য নজর বু আমি বলছি ভাই গো তুই জ্বলে যাচ্ছি হ্যাঁ আমিও জ্বলে যাচ্ছি হ্যাঁ তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আসা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারবি কিন্তু এই দুটো দিন আমি বাড়ি যাব না কেন বাড়ি গেলে তোমার বউমা আমার পুঁদবে বলে হেস অ্যা ঠিক আছে বাড়ি বাড়ি যাওয়ার দরকার নেই কোথায় পুঁদলে তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুটো দিন সময়ছি দুটো দিন শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কল কল করে গড়িয়ে যায়

হলুদ কোর্টা আনতে আমার কান্না গ্লপ করলো মানে আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো তো তোমার যদি হলুদ কুর্টা আনতে দেই আমার কান্না তো গ্যাপ পড়বে তা তুমি কাজ করো না তুমি আমার হলুদ গুটটা এনে দাও আর আয় না তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখিস বল চিন্তাটা আমার কান্না তুই কাঁদে পারবি দেবো না বো কি আছি ওই দেখি খালি আই বসে বসে কাঁদে কি কাঁধো কাঁদবো কাঁদো কাঁদে কি

হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি কে হলো কাকিমা তুমি ফিরে না কেন না না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছ কি ওহো বাবা গো

কাকা তুমি তোমার বৌমার মেরোছ কি করে হয়েছে আমি বোঝার না তুমি তো আমার দুদিন সময় চাইলে একদিনই মাথায় ঝেড়ে দিলে তুমি তো আমার বলতে পারতাম আমি ঝেড়ে দিতাম কি মনে কি মনে করছি আজকে তোমার ব্যবস্থা করে দেব ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিছি কিচ্ছু করিনি কাকা ভাইপোর খেলা আছে জমবে এবার থানায় তুলে দেব আমি তোমার বাবা থানায় দিনি এই পিছনে কোশাল থানা পুলিশ পজুর মারে কোনো কথা না আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেব।

কি করে বুঝবো আমি বৌমা তো ঘমটার নিচে বৌমা তো ঘমটা দিয়ে বসছিল আর আমি মনে করি তুমি তুমি বলো তো বৌমা ছেড়ে দিছি পরের বয়ে শাসন করা ওরে পশু সরে দাঁড়া তোর বউ কি নেকা ষষ্ঠী আমি পশু তা কি বলবা বৌমা কি বুঝতে পারো যখন আমি মারবো বলে তুরতেছি বৌমা তো ঘুমটা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি আমি তোমার বৌমা নিজের কাছে অন্য কাছে

কাকা তো মাথা ঠিক নেই কাকিমা তুমি বলো তাহলে তোর বাবা আমি বলি তুই শোন হ্যাঁ তোর কাকা আমার মেরেছে কাকা তুমি কাকিমার মেরেছো তুই তো বললি তো বলো আমি কাছে এমন সময় বৌমা সময় যে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকায়া বলছে দেখো বৌমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটু গ্যাপ দেব না তাইরে কাকিমার তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গোটা এনে দাও আর আমি তো তখন তোমার কান্নাটা ধরে রাখি এ বক্তমার কাকিমার কানবা মে ধরে গেছি তোমার কাকা কি শুনে কি না বুঝি কিসব ভুল করে বলল আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল দাদা চিন্তা করো নিশি নাম ধরে রাকে জানি হরি নাম ধরে রাকে জানি কে উকারের কাননা ধরে রাখতে পারে কোন প্রাণানন্দ আগবা কাকা কা কিমার ফেজ দিলে আমি ঝাড়তে চাইনি বাবারা ছড়া দিয়ে তো কাগির পড়ে গেছি সব ভিডিও করব আমি ابو জেলা ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি কে চাই তুমি আমার জাম্মু মানুষের সাথে তুলনা করলে জাম্মু মানে দেখতে কেমন জানো কেমন

আমা তো দো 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 খোস সত্যি কাকীমা তোমার কাছে হলদিগুলো চাটাটা আমার সবথেকে বড় ভুল ছিল আমি যদি না তোমার কাছে হলদিগুলো চাটাতাম তাহলে এত বড় গন্ডগোল হতো না এইভাবে মারো আর কেটে না তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি আর যা আগে একটা কথা বলে যাচ্ছি যে কোনো কাজ করবে ইও কত দেখো শুনো করো মা দেখো জ কত আসরে গেছি

তোর বউ মা যাওয়ার সময় গরম ভাবতেই কে গেল না ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে বেখরা কি লোক ধরে পিঠবো পরের মেয়ের মারা ঠিক নয় তবে কি মালিক আর বলা ভুল হয়ে গেছে তবে কাকা আমি তো আর নিজের ভাইপোর মতো আমাকে ক্ষমা করে দিয়ে দিচ্ছি কি দিচ্ছি আর কি আরে সমবয়স্ক কাকা ভাইপো তোরা আমি ক্ষমা করে দিছি সত্যিকারে আমার কাকা তাহলে কাকা আমি বাড়ি চলে আছি যা তা যাওয়ার সময় একটা কথা বলে যায় বল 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 মাঝে মাঝে ইটু আদা এইভাবে দিও ওকা তা বউ মার কাছে তো আমি পেরে উঠি না হেস হ্যাঁ বেখরা কি টাকা নাও নেবে এখন আচ্ছা মাসে অন্তত তিন চার ঘা করে দিও শালা গন্ডগোলে কোনো মতা মুন্ডু আছে একজন আর কান্না নাকি আড়াইজন ধরে রেখেছে আমার ভাল লাগে না আমার মনে হচ্ছে এরা পৃথিবীটা উল্টে দেয় বলে লেগেছে একটু বলি আকাশ গিরে মেঘ করেছে সূর্য গাছে পাটে এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এ বুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই নাইটি পরে সে কি দেখার উপায় নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইল কথা বলছো এই মোবাইল আমি এক লাখ ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো টাকা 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 ছাড়া তুমি কিছু জানো হয় না তুমি কি জানো তখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা মাকে বলেছিল বাবা জামাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা দেখো তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হয় তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না কই তখন তো আমি টাকার লোক করিনি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘর থেকেই মূল্যবোধের বুড়া উচ্চ হ্যাঁ তুমি টাকা টাকা করছি না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি আরতি তোমাকে আমি অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে না তুমি আমার কোনো কথার মূল্য দাও তাই তুমি এই টাকাকেই ভালো পেয়েছো টাকাকেই নিয়ে থাকো আমি চললাম এই তো সেদিন তুমি আমাদের বোঝালো আমার দুটি হাত ধরে আমি তোমার বলেছি এ শুধু আমার তুমি কেঁদনায় না এই তো সেদিন এই তো সেদিন তুমি আমার বুঝবে আমার দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি কে শুধু আমার তুমি এই তো সেদিন তুমি আমাদের বোঝাই এই তো সেদিন তুমি আমার বোঝাই